সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই হত্যাকাণ্ড শুধু বাংলাদেশকে আবার বিপ্লব উত্তর গোটা পৃথিবীর সামনে একটি বর্বর এবং অসভ্য জাতির নমুনা পেশ করেছে। আমরা আর কাকে কে বহিষ্কার করলো এটি জানতে চাই না। আমরা বলতে চাই, যেই দল তার কর্মীকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, সেই দলকেই মানুষ প্রত্যাখ্যান করেছে। আজ কেউ কেউ বলে থাকেন গোপনে চাঁদা নাকি পুরস্কার, আর প্রকাশ হলে বহিষ্কার। কার ভাগে কত টাকা কোথায় যায়, কয়েকদিনের মধ্যে গোটা জাতি সেটিও কিন্তু প্রকাশ করে দেবে। আওয়ামী লীগ কিন্তু নিজেদেরকে ক্ষমতায় জনগণের ভোট ছাড়াই অধিষ্ঠিত মনে করেছে বলে জনগণ আওয়ামী লীগকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা লক্ষ্য করছি এই বিপ্লব উত্তর সারা দেশে একটি দল নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত মনে করে লুণ্ঠন, চাঁদাবাজি, ধর্ষণ, দখলদারিত্ব এবং মানুষের উপরে অত্যাচার চালিয়ে আসছে। আমরা বলতে চাই, এদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই।